কখনো হৃদয় ছোঁয়া, কখনো আনন্দের হাসি সংলাপের মধ্য দিয়ে মঞ্চস্থ হল নীল ললিতার গীত।
আমার স্বামীরে পান পাতা পাঠাইছিস।
নাটকের রচয়িতা পালাকার শাইখ সিদ্দিকী। মূলত দেশীয় সংস্কৃতির বিভিন্ন ধারাকে তুলে ধরা হয়েছে সোয়া এই এক ঘন্টার পালাগানে। ২৭ বছর পূর্তি উপলক্ষে দুই দিন ব্যাপী নাট্য উৎসবের শেষ দিনের পরিবেশনা। ১৫ জন শিল্পী মঞ্চে নীল ললিতার গীত পরিবেশনে অংশ নেন। দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে মহড়াসহ সকল প্রস্তুতি সম্পন্ন করে পালাটি মঞ্চায়ন করা হয়। কলাকুশলীদের মেকআপ, পোশাক, সাজ, সংলাপ, নৃত্য আর সঙ্গীতের সুরের সাথে মঞ্চের আলোতে পালাটি মন কেড়েছে দর্শকদের।
আসলে অসাধারণ। আসলে নাটক হচ্ছে শিক্ষণীয় বিষয়, যা ব্যায়ামের মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে আমরা কোনো একটি বিষয়টাকে মানে তুলে ধরি।
ভালো লেগেছে। নাট্যকেন্দ্রকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা নাটক দেখার জন্য। এর আগেও দেখেছি, এখনো দেখলাম, বেশ মজা লাগছে।
আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্য একসময় ছিল পালা, সেই পালা কেন্দ্রিক গল্প নিয়ে এই নাটকটা সাজানো হয়েছে। নাটকটা দেখে আমার খুব ভালো লেগেছে।
ছিল তো হাঁসের গোস, মুরগির গোস, গরুর গোস, ভেড়ার গোস, খাসির গোস, আলু ভর্তা, বাইগুন ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া ভর্তা, হলুদ ভর্তা, এটা তো ছেলে নিয়ে যে পাক করি খায়।
যে পালা, হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের রংপুরের ঐতিহ্য ভাওয়াইয়া, ভাওয়াইয়ার উপরেই একটা পালা করা হয়েছে। ভাওয়াইয়া গানের উপর দিয়ে আমরা পালাটা করি। আমাদের এখন কিন্তু আমরা থিয়েটার করি, কিন্তু আমাদের যে পালা, যে নাটকটা, এই নাটকটা আমাদের মঞ্চ খুব কম হয়। তো আমরা চেষ্টা করেছি সেই পালাটা করার জন্য রংপুরের আঞ্চলিক ভাষায়, রংপুরের ঐতিহ্য ভাওয়াইয়া গান নিয়ে।
আয়োজনে সেটা অনেকটা ঝালাই করার মতো যে আমরা সামনে আরো নব উদ্যমে কাজ করবো আর কি, আগে যাব। এটা হলো আমাদের অঙ্গীকার আর দেখি। এটা হলো আমরা এই পালানাটির ভিতরে একটু বৈচিত্র্য আনছি, সেটা হলো যেহেতু আমরা উত্তরবঙ্গের লোক, উত্তরবঙ্গের যে বিশেষ আকর্ষণ ভাওয়াইয়া, এই ভাওয়াইয়াটাকে আমরা এই পালানাট্যের ভিতরে ব্লেন্ডিং করছি আর কি, যার ফলে পালার নাট্যের ধরনটাই এটা যে এটা কাহিনীটা আস্তে আস্তে আগাইতে থাকবে আপনার।
নীল ললিতার গীত রংপুর অঞ্চলের সংস্কৃতিকে নানানভাবে উপস্থাপন করেছে। গ্রামীণ সমাজ ব্যবস্থা আর সরল প্রেমকে উপজীব্য করেছে এই পালাটি। বারবার এমন আয়োজন হোক, প্রত্যাশা সকলের। Saiful Islam Mukul, Deshnewsbd24।